আগের দিন রাত্রে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যে সবারই একটা মনের মধ্যে ভয় হয়ে গেছে যে আজকে সজাতি ভোজন, আজকেও যদি ঝড় বৃষ্টি হয় তাহলে আমাদের সমস্ত আয়োজন বৃথা হয়ে যাবে। তো সেই চিন্তায় চিন্তায় সবাই খুব প্রচণ্ড ভয় পাচ্ছে। সবাই সবার মতো করে ঠাকুরকে ডাকার চেষ্টা করছি যে আজকের দিনটা যেন ভালোভাবে কেটে যায়। তো এদিকে দেখো পুজো করে সকালবেলার রান্না, মানে সকালবেলা রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, আর ওইদিকে রাত্রে যে সজাতি ভোজন হবে তার রান্নাবান্নার যোগাযন্ত্রও শুরু হয়ে গেছে। আজকের দিনটা আমাদের তেমন কোনো কাজকর্ম ছিল না, মানে রান্নাবান্না করতে হবে না, তার জন্য কাজকর্মের চাপটা একটুখানি কম ছিল। ওই টুকটাক ঘরের যা কাজকর্ম আর ওদিকে গান হবে, তো সেখানে টুকটাক যা একটু কাজকর্ম সেটুকুই ছিল। এদিকে দেখো ফুলের মালা গাচ্ছি সবাই মিলে বসে, কারণ হচ্ছে কিছু ফুলের মালা লাগবে। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো এদিকে ফুলের মালা তো গাঁথা হচ্ছে তোমাদের বললাম। তো তারপরে আর না তেমন কোনো ভিডিওই করা হয়নি, কারণ মানুষজন সবাই আসতে শুরু করে দিয়েছে, তাদের খেতে দেওয়া, তাদের সাথে কথা বলা, এই করতে করতে ক্যামেরার কথা একদম ভুলেই গেছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার শেষে আমরা খেতে বসেছি। আর আমরা সবাই মিলে একটা টেবিলে মানে ভিড় করে খেতে বসেছি, মানে একটা টেবিলে দেখো আমরা কতজনে বসেছি, প্রায় 10 জন মতো বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে পুকুর পাড়ে এসেছিলাম স্নান করার জন্য। তারপরে এসে দেখি যে ভবতোষ একটা পেঁচা ধরেছে, ধরেছে বলতে পেঁচাটা পেয়েছে, পেঁচাটা ঘায়েল অবস্থায় পড়েছিল পুকুর পাড়ে, একদম ভিজে গেছিল। তো ভবতোষ বললো পেঁচাটাকে আমি বাড়ি নিয়ে গিয়ে ওকে ভালো করে মানে গায়ের জলটা শুকিয়ে আমি যত্ন করে রেখে দেবো। তো তার জন্য পেঁচাটাকে ধরে নেওয়া হয়েছে। তারপরে স্নান দান করে সব বাড়িতে সবাই এসেছিলো বেড়াতে, তো সেখানেই ছিলাম। আর এদিকে দেখো আমাদের গীতা দান হচ্ছে। তো এখানে বড়দি প্রথমে গীতা দান করলো, আমার জেঠুর মেয়ে। তারপরে এক এক করে সবাইকে ডাকছে, সবাই গীতা দান করা হবে, তার জন্য দাঁড়িয়ে আছি।
কালাচাঁদ সরকার মহাশয়কে। মৌসুমী দি, মৌসুমী ব্রহ্ম গীতা দান করছেন, গীতা গ্রহণ করবেন শ্রদ্ধেয় প্রবীণ, আমাদের মাঝে প্রবীণ ব্যক্তি কালাচাঁদ সরকার মহাশয়।
ভিতরে আছে অনেক গরম।
হ্যাঁ, দেখ, ভিতরে। গরম লাগছে তোমার? করে নিয়ে আসো।
মাসি ঘরে থাক।
মাসি ঘরে থাক।
আমি ঘুম করে সবাইকে নেবো।
হ্যাঁ? পরে খাবো, পরে খাবো।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলো। হরি বল, হরি।
জয় গীতা,
জয় গীতা, জয় গীতা।
নাতনি সায়ন্তিকা, সম্পর্কে মামা গীতা দান করছে সায়ন্তিকা।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলো। হরি হরি বল, বল হরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
ওঠ, ওঠ, উঠে দাঁড়া।
শ্রীমদ্ ভগবদ গীতা ভিতরে হরিধ্বনি বলো। হরি বল, বল হরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা,
জয় গীতা। আমাদের গীতাদান পর্ব।
গীতাদানের পরেও অনেক নিয়মকানুন ছিল যেগুলো কমপ্লিট করা হয়েছে, কিন্তু সেগুলো আমি রেকর্ড করতে পারিনি। বলতে পারো যে রেকর্ড করার মতো পরিস্থিতিতেই ছিলাম না, যার জন্য রেকর্ড করা হয়নি। যেটুকু সময় রেকর্ড করা গেছে সেটুকুই শুধু ভিডিও করেছি, বাকি সময় কিন্তু আর কিছুই ভিডিও করা হয়নি। আমি চাইওনি ভিডিও করতে, আর ভিডিও করার মতো পরিস্থিতিতেও ছিলাম না। আমি শুধুমাত্র যেটুকু হাসি মুখ সেটুকুই তোমাদের দেখাতে চেয়েছি, কান্নাকাটি আমি দেখাতে চাইনি। তো এদিকে দেখো রাত্রে সবার গ্রামের সমস্ত মানুষজন, আত্মীয় স্বজন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমরা বাড়ির মানুষজন বাকি রয়েছি। তো সবাই মিলে বসে গেছি, যার জন্য দেখো জায়গায় জায়গায় টেবিল ফাঁকা, কারণ মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ব্যাচ চলছে, এই বাড়ির মানুষ আর বাড়ির আশেপাশে দু একজন যারা আছেন তারাই। তো এদিকে দেখো ভবতোষও আমাদের সঙ্গে বসে রয়েছে, ভবতোষও খায়নি। সারাদিন আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, অনেক টায়ার্ড ছিলাম। তো অনেকক্ষণ আগেই খিদে পেয়েছিল, এখন খিদেটা অনেকটা মরে গেছে সবারই, আমার শুধুমাত্র একলা না, সবারই প্রচন্ড খিদে পেয়েছিল। কারণ সেই দুপুরে একবার খাওয়া হয়েছে, তারপরে না আর খাওয়া দাওয়াই হয়নি, তো এত খিদে পেয়েছিল, তো কিছু করার নেই, গ্রামের সমস্ত মানুষজন খাওয়া হয়েছে, তারপরেই বসেছি। তার আগে বসতে বলেছিল, কিন্তু না, ভালো লাগে না বাড়ির মানুষ হয়ে আগেই বসে যাব, তো এই জিনিসটা আমার একদমই ভালো লাগছিল না, যার জন্য বসিনি। সবার শেষেই দেখো বসছি, আর সবাই মিলে দেখো দুটো টেবিল, মানে দুটো টেবিল এক জায়গায়, সেইখানে বসছি যাতে সবাই একটুখানি গল্প করে খাওয়া যায়, কারণ সারাদিনটা অনেক ধকল গেছে। এই বাড়িতে এটাই আমার লাস্ট ভিডিও, তারপর আর কোনো ভিডিও শুট করা হয়নি। তারপরের দিন আমি চলে এসেছি কোয়ার্টারে, আর একা একা দুটো বাচ্চাকে নিয়ে এসেছি, কারণ আসার মতো তেমন কেউই ছিল না, তো যার জন্য একাই চলে এসেছি। সাহস করে বললাম যে না, কতবার কাউকে নিয়ে যাব, একাই যাওয়ার চেষ্টা করি। তো এবার আমি একাই কোয়ার্টারে চলে এসেছি দেখো। তো কোয়ার্টারে এসেই পরের দিন থেকে মেয়ের স্কুল চালু হয়ে গেছে, যার জন্য আরো তাড়াহুড়ো করে চলে আসা। তো মেয়ে তো স্কুল বেশ অনেক কতটা দিনই ছুটি গেছে, তো ভাবলাম যে না তাড়াতাড়ি চলে যাই, স্কুলটা ধরি, তারপরে সামনে আরোবার প্রোগ্রাম আছে, তো তখন আবার যেতে হবে, তো সেই জন্য দেখো চলে এসেছি। আর এসে তো এখন একজনের স্কুল না, দুজনের স্কুল, এখন দুজনকে আমার একসঙ্গে রেডি করতে হয়, দুজনকে নিয়ে যেতে হয়, তো এটা এখন বিশাল বড় একটা টাস্ক হয়ে গেছে। আর আমার মেয়েটা তো এখনো নিজে হাতে তেমন কিছুই করতে পারে না, শুধুমাত্র মোজাটা পরতে পারে আর জুতোটা পরতে পারে, তাছাড়া ড্রেস পরিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, ব্যাগ গোছানো সমস্তটাই আমাকে নিজে হাতে করতে হয়। তারপর আবার তোজোকে রেডি করতে হয়, দুজনকে খাইয়ে দেওয়া, মানে সমস্ত মিলিয়ে মিশিয়ে এখন আমি যদি 6টা থেকেও স্টার্ট করি, তাও মনে হয় যেন পেরে সারি না। মানে 5:30 থেকে যদি স্টার্টিং হয় সকালটা, তাহলে যদি একটুখানি মানে সুবিধা হয়, তাহলে সমস্ত কিছুটা টাইম মতো আমি রেডি করতে পারি। তো দুজনকে রেডি করে নিয়ে দেখো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আর তোজো তো প্রথম দিন যাওয়ার জন্য প্রচন্ড খুশি হয়েছে, কিন্তু তারপরে এত কান্নাকাটি করেছে কি বলবো, মানে এখনো পর্যন্ত কান্নাকাটি করে চলেছে। যার জন্য দেখো স্কুলের বাইরে আমি বসে থাকি, কিছু করার নেই, কারণ ও কান্না করতে করতে গেটের কাছে চলে আসে। তো তার জন্য ওর 2 ঘন্টা স্কুল হয়, ওই 8:30 থেকে স্কুল শুরু হয়, 10:30টায় ছুটি হয়, যার জন্য অতটা টাইম আমি বাইরেই বসে থাকি, কারণ ওর কান্না দেখলে না এতটা খারাপ লাগে। তো একদিন তো স্কুল থেকে ফোন করেছিল, তো আমি আবার ক্লাসরুমের মধ্যেও আমাকে যেতে হয়েছিল। স্কুল ছুটির পর এদের প্রত্যেক দিন কিছু না কিছু কিনে দিতেই হবে, তো আজকে ডাবের জল কিনে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।